এখন সবাই রে নামাজ পড়বার কয়, কয় কি হুজুর কি কয় উনি না মিলাদ পড়ে না, তো তাতে কি হইছে, মিলাদ না পড়ুক। কয় দরুদ শরীফ পড়বার চায় না, না পড়ুক কি হইছে? কেন? সোজা উত্তর দেয়া দি, আল্লাহ বলছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ কি কইতেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তুমি বেশি বেশি দরুদ সালাম, সশ্রদ্ধ সালাম প্রদান করো। বেশি বেশি দরুদ পড়তে বলেছেন এবং সালাম সশ্রদ্ধ তাজিম করতে বলছে, তাসলিম করতে বলছে, ইজ্জত করতে বলছে, সম্মান করতে বলছে। কাকে? আল্লাহর হাবিবকে, আল্লাহর রসুলকে। এখন কইছে আমানুরে, যে না পড়ে সে কি আমানু? যে আমানু না সে পড়বে কেন? আমানু দরুদ পড়বে। আপনি যদি আমানু হন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি বিশ্বাসী হন, রসুলের কে বিশ্বাসী হন, রবকে বিশ্বাস করেন, তাহলে আপনি দুরুদ পড়বেন, আপনি তাজিম করবেন। আপনি যদি বিশ্বাসী না হন, তাজিম কেন করবেন, দুরুদ কেন পড়বেন? কারণ আল্লাহ অন্য কাউকে বলে না, ইমানদারকে বলছে। শুধু একটা ইমানদার যে সে পড়বে দরুদ, ইমানদার ছাড়া আর কেউ দরুদ পড়বে না, সালাম দিবে না, রসুলকে তাজিম করবে না, ইজ্জত করবে না। কে? যার ইমান নাই সে। যার ইমান আছে সে অবশ্যই করবে তাজিম। এর জন্য সালাত করতে বলছে কাকে? ইমানদারকে। সিয়াম করতে কাকে বলছে? ইমানদারকে। এই যে রোজার মাস আসতেছে না সামনে, মাহে রমাদান, আল্লাহ কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কি কইতেছে? হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা সিয়াম পালন করো। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে ফরজ করা হয়েছে, রোজাকে। এই রোজা সম্বন্ধে দুই একটা কথা বলি। রোজা এটা হইল ফার্সি শব্দ, রোজার আরবি হচ্ছে সিয়াম। সিয়াম আরবি শব্দ, সিয়ামের বাংলা হচ্ছে, এই সিয়ামের ফার্সি হচ্ছে রোজা। রোজার বাংলা কি বাবা? আত্মসংযম, সংযম, সংযম করা, আত্মসংযম করা, সংযম করা, বিরত থাকা। সেই সংযমটা কিসের? কি থেকে সংযম থাকবেন বাবা?
আত্মসংযম করবেন। আত্মসংযমকেই বলা হয় সিয়াম, রোজা। এই সিয়াম আত্মসংযম। এখন আত্মসংযম কি? আত্মসংযম হচ্ছে যাবতীয় পাপ কর্ম থেকে, নিফাক থেকে, তাগুত থেকে বিরত থাকা। যাবতীয় অশ্লীল কর্ম, পাপ কর্ম থেকে নফসকে বিরত রাখা, এইটা হইল আত্মসংযম। আমরা যেটা এই প্রতিটা জিনিসের দুইটা দিক আছে, একটা হলো ভেতর, একটা হলো বাহির। প্রতিটা জিনিসের, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক। কয়টা দিক? জাহের আর বাতেন, বাহির এবং ভিতর। এই সিয়ামেরও বাহিরও আছে, ভেতরেও আছে। সালাতেরও বাহিরের দিকও আছে, ভেতরের দিকও আছে। জাকাতেরও বাহিরের দিকও আছে, ভেতরের দিকও আছে। এই সিয়ামকে পালন করতে হবে আত্মসংযম, যাবতীয় সমস্ত কিছু থেকে, পাপ থেকে বিরত থাকা। সেই পাপ কি? লোভ থেকে বিরত থাকা, অহংকার থেকে বিরত থাকা, হিংসা থেকে বিরত থাকা, কামনা বাসনা থেকে বিরত থাকা, ক্রোধ থেকে বিরত থাকা, সুদ থেকে বিরত থাকা, ঘুষ থেকে বিরত থাকা, অন্যের সম্পদ আত্মসাৎ থেকে বিরত থাকা, এতিমের হক মারা থেকে বিরত থাকা, চুরি চামারি ছিনতাই রাহাজানি ডাকাইতি এগুলা থেকে বিরত থাকা, ভেজাল মাল বিক্রি করা থেকে বিরত থাকা, অবৈধ কাজ থেকে বিরত থাকা, অবৈধ ব্যবসা থেকে বিরত থাকা। এইটাকে বলা হয় আত্মসংযম, সিয়াম। আর সিয়ামের অনেক পুরস্কার আছে। সিয়াম যারা করে, আত্মসংযম যারা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অনেক পুরস্কার দেন। এখন আমরা যে সিয়াম করতাছি, আমরা কতটুকু এইখান থেকে বিরত থাকতেছি? আমরা বাহিরের দিকের যে সিয়ামটা সেইটা করতাছি, কিন্তু ভেতরের দিক যেটা সেটা কিন্তু করতাছি না। আমরা ভাত কম খাই, ভাতের থেকে বিরত থাকি, মাছের থেকে বিরত থাকি, ভাত মাছ মাংস পানি মানে পান এবং আহার থেকে বিরত থাকি, তাই না? আমরা কিন্তু লোভ থেকে বিরত থাকি না। দেখেন একশো টাকার চিনি দেড়শো টাকা হয়ে যায় রোজাইলে, কয় চাহিদা বেশি। আপনি না সিয়াম করতাছেন, সিয়ামের মাসে তো চাহিদা কম হইব, বেশি হয় কেমনে? এটা সংযমের মাস।
তার মানে নইলে আমি বেশি খাইতে আছি, আর নইলে আমাকে ঠকাবার জন্য মৌজুদদাররা মৌজুদ কইরা তারা বেশি রাখতাছে, দুইটার একটা তো হবে। আমরা সবাই নয় বেশি খাইতাছি, নইলে মৌজুদদাররা মৌজুদ কইরা আমাদেরকে ঠকাইতাছে। এখন আমি বেশি খাওয়াটা বন্ধ করি, তাইলে তো টের পাওয়া যাবো। আমরা সবাই যদি চিনিটা কম খাই তাইলেই তো লেভেল আয় পড়ে। আচ্ছা, তেলের দাম বাইরা যায়, সব কিছু বাইরে যায়, কয় চাহিদা বেশি, অথচ মাস হইল সংযমের, কয় আত্মসংযমের মাস। আমরা কোন দিকে সংযম করি? আমরা রোজা রাইখা ঘুষ খাই, ঘুষ খায় না? কয় ভাই সামনে ঈদ আয়া পড়ছে, বুঝেনি তো কি একটা অবস্থা, কেমনে ঈদ করুম কন, সব জিনিসের দাম। আপনার যদি আমার দিকে না তাকান হয় কন, ঘুষ খাইতে আসি, রোজা রাইখা ঘুষ খাইতে আসি, রোজা রাইখা ভেজাল মাল বেচতে আসি, আমি নিজে রোজা রাইখা আমি ভেজাল মাল বিক্রি করতেছি, করতাছি না? যান সব জায়গায় আমি রোজা রাইখা মজুত করতাছি আমি নিজে। তাহলে আল্লাহ আকাল ভালায় না আমরা নিজের আকাল ভালাই? আল্লাহ আমাকে সব দিছেই। আমরা স্বার্থের জন্য অনেক কিছু নষ্ট করে দেই, কিন্তু মানুষকে খাইতে দেই না, পশুকে দেই না। স্বার্থটা এমন জিনিস, এর জন্য আত্মসংযম করেন। পেট সংযম করছেন, এইটা দেহের রোজা হইছে, দেহটা দুর্বল হইছে, দেহের মধ্যে কাম ভাব আসে না, দেহটা দুর্বল হইছে, দেহে রাগ ওই রকম আয় না, দেন না সন্ধ্যার আগে আগে কয় দূর বাবা কথা কইস তারে কথা শুনতে ভাল লাগে না, শরীরটা কাঁপতা আছে, অনেকে তো শুয়া পড়ে। আমার এক তালয় আছে, এই তালয়ে তো ওই যে একটা অ্যাডভার্টাইজ দিছে না, যে মানে কি এর জানি অ্যাডভার্টাইজ আগেই আজান দেয়, মানে অ্যাডটাই আজানের। রুয়াফজার, রুয়াফজার শরবতে রুয়াফজার একটা অ্যাডভার্টাইজ আছে যে আজান দেয় আল্লাহু আকবার কয়া, আর ওই সময় রুহআফজা খাই দেখায়। অনেক কি করছে, রোজা তো লাইগে গেছে, শরবত তো খায়া ফেলাইছে, এই আজান দিছে, আরে না এটা অ্যাডভার্টাইজের আজান। কয় করছে কি এই বেটারা এই অ্যাডভার্টাইজ বানাইছে কে, মুরব্বী মানুষ তো ক্ষুধারে। তাহলে এই যে সংযমটা তাকে দুর্বল করছে, ক্ষুধা কি সেই ব্যথাটা তাকে বুঝাইছে। আমরা যখন দিন সারাটা দিন না খায় থাকি, আমরা যৌনতার দিকে ওই রকম ধাপিত হইতে পারি না, কারণ শরীর দুর্বল। আমরা ঝগড়াঝাটির দিকে যাইতে পারি না। ঠিক আপনি যখন লোভ সেইটাকে সংযম করবেন দায়মি সালাতের মাধ্যমে, মুরাকাবা মুশাহেদার মাধ্যমে, আপন রসুলের ধ্যানের মাধ্যমে, এই দুই ভুরুর মিলন স্থলে মাকামে মাহমুদায় আপন মুর্শিদকে রেখে, আপন পীরকে রেখে, নিরিকে শায়েখ, বারজাকে শায়েখ, তাসাব্বুরে শায়েখ, এই ধ্যানে যখন আপনি থাকবেন তখন আপনি এই সমস্ত রিপু থেকে বিরত থাকতে পারবেন যে হ্যাঁ, যেই অলি যেই পীর দাইমি সালাত শিখাইতে পারে না, মুরাকাবা শিখাইতে পারে না, তার কাছে মুরিদে কি হইব? অনুষ্ঠান তো যে কেউ শিখাইতে পারে, সদরঘাটের ব্যানের থেকে আর নামাজ শিক্ষার বই কিনলে পইরা শিখালে পারুম, কিন্তু ধ্যান সাধনা তো বই পইরা শিখা যায় না। এটা ওলিয়ে কামেল, এটা হলো সিনার এলেম। একটা হলো মাথার, একটা হলো সিনার। মাথার বিদ্যা বই পইরা শিখে, আর সিনার এলেম চোখ বন্ধ কইরা শিখে। এর জন্য জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলাও কাবা তার কিতাব নূরে হক গঞ্জে নূরে লিখেছেন, উস্তাদ শিখায় বিদ্যা নিরিখিয়া দেখো, মুর্শেদ কহেন বাপু চক্ষু মুদে থেকো। চক্ষু বন্ধ বিদ্যা খুলিলে কি হবে, খোলাজন এই ভেদ কবু নাহি পাবে। চক্ষু বন্ধ যে বিদ্যা, সেই বিদ্যা যখন খুইলা যায়, হাত পায় না হইয়া যায়, সে সবই দেখতে পায়। কিন্তু বই পড়তে হয় চোখ খুইলা, আর ধ্যান করতে হয় চোখ বন্ধ কইরা। এর জন্য মহানবী জাবালে নূর পর্বতের আড়াই হাজার ফিট উঁচায় হেরা গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন সময়ে অসময়ে এই চোখ বন্ধ বিদ্যা, যে ধ্যান সাধনা মুরাকাবা মুশাহেদা, সেই শিক্ষা তার উম্মতদেরকে দিয়েছেন। কারণ রাহমাতাল্লিল আলামিনের জন্য ধ্যান সাধনা দায়মি সালাত নয়, কারণ তিনি ধ্যান সালা এই সালাতের অনেক ঊর্ধ্বে, কারণ তিনি আগমনের আগেই নবী। আদম যখন মাটি এবং পানিতে ভাসমান তখনও তিনি নবী। রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন কি চোদ্দশো বছর আগের থেকে হইছে? না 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 না, রবের রব যখন থেকে রহমাতাল্লিল আলামিনও তখন থেকেই, কারণ সমস্ত আলমের রহমত রাহমাতাল্লিল আলামিন। সেই রাহমাতাল্লিল আলামিন আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেবার জন্য এই মুরাকাবা মুশাহেদা সে নিজে করে দেখিয়ে দিয়েছেন। কারণ তৌহিদের শিক্ষা হইল আগে নিজে কর পরে অন্যেরে শিখাও, আগে নিজে কর পরে অন্যরে শিখাও, আগে নিজে মিষ্টি ছাড়ো পরে অন্যেরে উপদেশ দাও মিষ্টি খায়ও না। অনে হ্যাঁ বহায় খায় দেড় কিলো, আরেকজনের কয় তুই মিষ্টি খাইস না। আবার অহনে দেখবেন যে কত পোলাবান আছে মোবাইল দেখে অনেক, মা বাপেও কম দেখে না, পোলাবান রে ঠুক না দেয় থাপড়ায়, হ্যাঁ মোবাইল দেখে চোখটা নষ্ট করবি, মোবাইল দেখে চোখটা নষ্ট করবি, তাহলে মা বাপের চোখে কি বুলেট প্রুফ জ্যাকেট লাগাই লইছে নাকি?
হের চোখ নষ্ট হইব না? বাপ মায় দেখলে চোখ নষ্ট হইব না, পোলাপানে দেখলে নষ্ট হইব? এই শিক্ষা কি হইব? আগে নিজে ছাড়, পরে অন্যকে শেখাও। মা মারিয়া মেহরাবে গেছে, মুসা কালিমুল্লাহ সে তুর পাহাড়ে গেছে মোরাকাবার জন্য। মহানবী মোরাকাবা করে ধ্যান সাধনা করে কি বাকি কিছু পাইছে না নগদ পাইছে বাবা? রুহুল আমিন সে কি বাকিতে আইছে না নগদ আইছে? নগদ। রুহুল আমিন কুরআনুল কারিম নিয়ে এসে পড়েছে। মহানবীকে কুরআনুল কারিম দিয়েছে নগদ, রুহুল আমিন আসছে নগদ, আল্লাহর হাবিব মেরাজে গেছে নগদ, আল্লাহর হাবিব জান্নাত জাহান্নাম ভ্রমণ করছে নগদ, আল্লাহর হাবিব মসজিদুল আকসায় সমস্ত আম্বিয়ায়ে কেরামের সাক্ষাৎ হইছে নগদ। তো মহানবী তো সবই নগদে পাইল, আমি কেন বাকি পামু? আমারটা কেন মরণের পরে হবে? কারণ আমি যে মূলটা করতে পারি না। আল্লাহর কোন ওলি তারা বাকিতে পায় নাই। কামালিয়াত হাসিল কি বাকিতে করছে, মরণের পরে করছে? না। আল্লাহ কি কইছে মরণের পরে জান্নাতে প্রবেশ করো? আল্লাহ কইছে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, আস জান্নাতে প্রবেশ করো। ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না, হে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, তুমি জান্নাতে প্রবেশ করো। এটা কি প্রেজেন্ট না পাস্ট? প্রেজেন্ট। প্রেজেন্টে বর্তমান কাল। খান্নাস মুক্তি হইতে হবে বর্তমানে। জান্নাতে গেলেও বর্তমানে, জাহান্নামে গেলেও বর্তমানে। যেই নফসের সাথে খান্নাস আছে সেই জাহান্নামী, যে খোদাকে ভুইলা থাকে সেই জাহান্নামী। আর যার সাথে আল্লাহ আছে, যার সাথে রাহমাতাল্লিল আলামিন আছে, রসুলের রহমত আছে, সে জান্নাতি। সে সব সময় তার রবের রহমতের ছায়াতলেই থাকে। এর জন্য সিয়াম করবেন, হাকিকিটা কইরেন, মেজাজিটা সবাই পারে। না খায়া তো সুদ করেও থাকে, তাই কি রোজা হয়ে যায়? সুদখোর না খায়া থাকে না? যে দশ টাকা আরে সুদ খায়, হ্যাঁ তো না খায়া থাকে, তাই কি হ্যাঁ রোজা হয়ে গেছে? না খায়া রোজা সুদখুরও থাকা পারে, না খায়া ঘুষখুরেও থাকতে পারে, না খায়া আত্মসাৎকারীও থাকতে পারে, এতিমের হক নষ্টকারীও থাকতে পারে, জুলুমকারও থাকতে পারে, কিন্তু জুলুম ছাইরা না খায়া থাকা যে কত কষ্ট, সুদ ছাইরা না খায়া থাইকা দেখেন। একজন দিন মজুরকে জিজ্ঞেস করেন, ভাই রোজা কেমন লাগে? কারণ ইফতারটা তো ওই রকম পায় না, চাল ভাজা খায় নয় পানি খায়া থাকে, ও বুঝে রোজাটা কি।
তা হইলে পরে আত্মসংযম করেন। দেহ সংযম হলো দ্বিতীয় স্টেজে, প্রথম হলো আত্মসংযম। এর জন্য বিলাই মরা আগে কুয়ার থেকে ফালান। একজনের বিলাই পইরা কুয়ার মধ্যে বিলাই পড়ছে, বিলাই মইরা গেছে গা, অনেক মইরা দুই তিন দিন পরে ফুইলা উঠছে। অনেক কুয়ার পানি খায়, কুয়ার পানি দা রান্ধে বাড়ে, কাম কাজ সব করে। অনেক বিলাই তো পইরা মরছে, কি করব, পয়সা গেছে গা। মৌলানা সাহেব জিগাইছে, হুজুর কি করুম? কয় বিলাই মরাটা আগে ফালাইবেন, ফালাইয়া সত্তর বালতি পানি ফালাই দিয়েন, তারপরে এই পানিটা ব্যবহার করতে পারবেন। অনেক ওই যে বিলাই মরা যে ফালাইবার কইছে, ইটার খেল নাই। আইতে আইতে যায়া করছে কি, সত্তর বালতি পানি উঠাইছে বিলাই মরা কুয়ার ভিতরেই, বালতির বাড়ির ঠেলায়। আগে তো আসিল বিলাই মইরা ফুইলা আনাম, অহনে ছেত্রা বেত্রা হয়ে গেছে গা, পুরা পানি বিনাশ। আবার দৌড়ায় গেছে, হুজুর কি? কয় বিলাই মরা তো ই পানি তো পাক হয় না, যত পানি উঠাই পানি খালি গন্ধ বাড়ে। কয় কি কন আপনি, এইটা তো হওয়ার কথা না, এইরকম তো হয় না। তখন বলে কি করছেন? কয় সত্তর বালতি পানি উঠাইবার গেছেন, এক বালতিও কম উঠাই নাই, দুই চার পাঁচ বালতি বেশি উঠাইছি, গন্ধ তো কমে না। কয় বিলাই মরা, কয় উঠা তো উঠাই নাই, কয়তে তো গন্ধ বাড়বই। তো বিলাই মরাটা আগে হৃদয় থেকে সরান, তারপরে সত্তর বালতি পানি ফালান, কুয়া পানি পবিত্র হয়ে যাইব। এর লেগে আগে সুদ ঘুষ হারাম কর্ম এগুলা অন্তর থেকে সরান, তারপরে না খায়া থাকেন, কামে দিব। আর নইলে পরে সব করলেন ধোকাবাজি, সিটারি, বাটপারি, সুদ ঘুষ, অহংকার, হিংসা সব কইরা আপনি কি করলেন, না খায়া রইলেন। এইটা ওই বিলাই মরার মতোই হইব, পশুও না খায় থাকে বাবা। তাই বিলা সিয়াম না, সিয়াম হইলে আত্মসংযম, আত্মসংযম হইলে কদর হয়। কাজী সেই সিয়াম কইরেন যেই সিয়ামে নিজেকে চেনা যাবে, যেই সিয়ামে কদর হবে। সিয়াম করতে গেলেই সর্বপ্রথম তাকে সালাত করতে হয়, দ্বিতীয় স্টেজে দিতে হয় যাকাত। এই যাকাত আগে হাকিকিতে আর মেজাজিতে দেয় বিশ রোজার পরে, তাই না? বড় লোকেরা আবার জাকাত দেয়। জাকাতও দুই প্রকার, একটা মালের জাকাত, একটা নফসের জাকাত। মালের জাকাত দিলে মাল পবিত্র হয়, মাল পরিষ্কার হয়। টাকার জাকাত দিছেন, টাকা পবিত্র হইছে, কালা টাকা সাদা হয়ে গেছে গা। ওই যে আমাদের দেশে সরকার সুযোগ দেয় না ব্ল্যাক মানি হোয়াইট করার লেগা, কয় কালো টাকা সাদা করন, সুযোগ দিয়েছে। এই কালো টাকা সাদা হয় জাকাত দিলে, কালো সম্পদ সাদা হইব জাকাত, সম্পদের জাকাত দিলে সম্পদ পবিত্র হবে, আর নফসের জাকাত দিলে নফস পবিত্র হবে। এর জন্য সম্পদের জাকাত হচ্ছে কত? শতকরা আড়াই টাকা।
নফসের জাকাত কি? আমিত্ব বিসর্জন দেওয়া, কামনা ত্যাগ করা, খান্নাসকে ত্যাগ করা, আমিত্বকে ত্যাগ করা হচ্ছে নফসের জাকাত। এই নফসের জাকাত দেওয়া অনেক কষ্ট। মালের জাকাত সবাই দিতে পারে, এর জন্য দিই সুদখুরও জাকাত দেয়, আশ্চর্যের ব্যাপার। হ্যাঁ, ঘুষখুর দুনিয়ার সম্পদ জমাইছে, যেখানে আল্লাহ বলতেছে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাত, যাহারা আল্লাযী জামআ মালাউ ওয়া আদ্দাদা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাত। তুমি কি সেই ব্যক্তিটিকে দেখেছো যে ধ্বংস? সে কে? আল্লাযী যাহারা জামা জমা করে, মালাও সম্পদ, ওয়া আদ্দাদা এবং গুনিয়া বাছিয়া রাখে। যারা সম্পদ জমা করে এবং গুনিয়া বাছিয়া রাখে তাদেরকে আল্লাহ হুতামা দুজকে পাঠাইব, তারা জাহান্নামী। কোরআনে সূরা হুমাজা পড়েন, হুমাজার বাংলা অর্থ পড়বেন, টের পায়ে যাবেন আল্লাহ কি কইছে। আবার আল্লাহ কইতেছে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি ওই ব্যক্তিটাকে দেখেছ যে দিন থেকে সর্বপ্রথমই বাদ? সে কে? যে এতিমের হক মাইরা খায়, এতিমের সম্পদ মাইরা খায়, যে এতিম এবং মিসকিনকে সাহায্য করতে, সম্পদ দানে, খাবার দিতে উৎসাহ দেয় না। এতিমের সম্পদ মাইরা খাইলে ইসলাম থেকেই বাদ। নামাজ রোজা কইরা কি করবেন? ইসলাম থেকেই তো বাদ। ইসলামে থাকলে তো নামাজ রোজা, ইমানদার থাকলে তো নামাজ রোজা। এতিমের হক মাইরা খাইছেন, এতিমের হক মাইরা খাওয়ান যাইব না। এই এতিমও দুই প্রকার। এতিম কয় প্রকার? দুই প্রকার। একটা হইল মা বাবা ইন্তেকাল করলে এতিম, আমার পিতা নাই, আমার পিতা ইন্তেকাল করেছে, আমি এতিম, এটা হলো মেজাজি এতিম। ওই যে আমাদের দেশে অনেক বড় বড় শিল্পপতিরা, অনেক কোম্পানির মালিকেরা মারা গেছে না, হাজার হাজার কোটি টাকা থুইয়া, ওনার পোলারা কি এতিম? টাকার পাহাড় বানায় থুয়া গেছে। হ্যারে কি খাওয়ান দিব? মানে হের লেগে আপনি একটু খিচুড়ি রান্ধে লই যান, কিংবা কিছু টেলে যে আপনি তো এতিম, আপনারে দিলাম, সিকিউরিটিতেই দইরে সাইজ করে দিব। এই যা, কি কস তুই, আমি কি এর? এই এতিম হচ্ছে মেজাজি এতিম। আর হাকিকি এতিম কারা জানেন? হাকিকি এতিম হচ্ছে আল্লাহর ওলিরা।
আল্লাহর নবী, আল্লাহর রসুল। এর জন্য আল্লাহ বলছে, হে আমার হাবিব, আমি আপনাকে এতিম পেয়েছি। কারণ এতিম হচ্ছে যে কামনা বাসনা মুক্ত, যার নফসের উপরে রু রূপী র রু জাগ্রত, বীজ রূপী রু জাগ্রত রূপ ধারণ করে, রব রূপ ধারণ করে উদ্ভাসিত সেই এতিম। প্রত্যেকটা ওলিয়ে কামেল, প্রত্যেকটা আল্লাহর ওলি হচ্ছে এতিম, হাকিকি এতিম। তাদের সব কিছু থাইকেও কিছুই নাই। তাদের সন্তান থাকলেও না থাকার মতো, তারা সংসারে থাকে না বাবা, হাঁসের মতো। হাঁস সারাদিন পানিতে থাকে, কিন্তু সাজের বেলায় সে পানি থেকে উঠে আসার সময় এক গ্লাস পানি নিয়ে আসে না গলায় কইরা। এই রকম দুনিয়া করে আল্লাহর অলিরা। এই আল্লাহর অলিরাই হচ্ছে হাকিকি এতিম, এই আল্লাহর রসুলগণ হাকিকি এতিম। এদেরকে সাহায্য সহযোগিতা করার কথা বলেছে, এদেরকে সহযোগিতা করবেন। আর এই আল্লাহর অলিদের সম্পদ মাইরা খায়েন না বাবা কেউ, আল্লাহর অলিদের সহায় সম্পদ নয়, কারণ এরা জীবনেও কোনোদিন কাহারও কাছে অভিযোগ করে না, তারা বরদোয়াও করে না, কারণ বরদোয়া ভুইলা গেছে, জানে না তো। তারা মানুষের কল্যাণের জন্য আগমন করে। আল্লাহর অলিদের কে আল্লাহ হাকিকি এতিম বলেছে। এর জন্য আল্লাহ কোরআনে ঘোষণা করে দিচ্ছে, যারা এতিমের সম্পদ মাইরা খায় তারা দিন থেকেই বাদ। সেই এতিম একজন এইখানে আল্লাহর অলি আমার এই দয়ালে শুয়া রইছে এইখানে। এই এতিমের সম্পদ যদি কেউ টাচ করে তাকে মাওলায় ছাড়বো না। আর খোদার মাইর খোদায় বাঁশদা পিটায় না, খোদায় বাঁশদা পিটায় না, খোদায় মাইর দেয় দেয় কোন হানে? কলবের মধ্যে। খোদায় মাইর দেয় দেয় রক্তের মধ্যে, বংশের মধ্যে, বংশের মধ্যে মাইর দেয় দেয়। দেখেন অনেক আল্লাহর অলিগুলোকে বেদবি করার কারণে বংশটাই নির্বংশ হয়ে গেছে। বংশবরা পাগল পাগল পাগল। হ্যাঁ, বাঁশদা পিটায় নাই বাবা, খোদার মাইর অন্য জায়গায় খোদায় যারে ধরে তারে ছাড়ে না। আল্লাহর অলিরা ছাড় দেয়, ছাইরা দেয় না। রব্বুল আলামিন ছাড় দেয়, ছাইরা দেয় না। মনে রাইখেন, আপনি যাহা করবেন আপনি তাহাই পাবেন। আপনি যদি এক জাররা পরিমাণ সৎ কাজ করেন, এই এক জাররা পরিমাণই আপনি পুরস্কার পাবেন। আর এক জাররা পরিমাণ যদি অসৎ কাজ করেন, এই এক জাররাই আপনি অসতের শাস্তি পাবেন। এর জন্য বলা হয়েছে ধর্মের বিচার হয় না, বিচার হয় কর্মের। আল্লাহ জিগাইব না কোন ধর্ম করছো, আল্লাহ জিগাইব কি কর্ম করছো এইটা কও, কর্ম কি করছো এইটা কও। কারণ কর্মই তোমার ধর্ম। এই কর্ম বড় কঠিন জিনিস, কর্ম সাবধান। এর জন্য সিয়াম পালন করবেন, খোদায় যেভাবে বলছে সেইভাবে কইরেন।